আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বগুড়ার বৃক্ষ মেলা থেকে। প্রতি বছরের ন্যায় এবারও বগুড়াতে অনুষ্ঠিত হয়েছে বগুড়া বৃক্ষ মেলা ২০২৫। এই মেলার স্থান হচ্ছে বগুড়ার শহীদ টিটু মিলনায়তন প্রাঙ্গণ। এই মেলাটি ৭ দিন চলবে। আর মেলাতে অনেক সুন্দর সুন্দর ফলের গাছ, ফুলের গাছ উঠেছে। এটা আপনাদেরকে এখন ঘুরে ঘুরে দেখাবো, আর কোন গাছের কি দাম সেটাও আপনাদেরকে জানাবো। তো চলুন পুরো ভিডিও একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
মেলার ভিতর আমার সব থেকে বেশি সুন্দর লাগছে এই দোকানের এই ছোট ছোট ক্যাকটাসগুলি অনেক সুন্দর করে সাজিয়ে রাখছে, দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছিল। অনেকেই ছাদ বাগানের জন্য বড় বড় মাটির টব খোঁজেন, তারা এই জিও ব্যাগ ব্যবহার করতে পারেন। এগুলো অল্প দামে বিক্রি করতেছে। আর অনেক সুন্দর সুন্দর গাছ মেলাতে নিয়ে এসেছে, সবগুলো দেখতেই কিন্তু বেশি ভালো লাগতেছিল, মনে হচ্ছিল সবগুলোই কিনে নিয়ে যায়। এটা হচ্ছে থাই কামরাঙ্গা, দেখুন ছোট্ট একটা গাছে দুইটা কামরাঙ্গা ধরে আছে। মানে সুন্দর সুন্দর গাছ যেগুলো আমাদের চোখে সবসময় পড়ে না, সেগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি। এই যে কিউজাই আম, আর বিশেষ করে ইনডোর প্ল্যান্ট নিয়ে আসছে অনেক। অনেকেই এখন চায় যে বাসার ভিতরে ইনডোর প্ল্যান্টগুলো রাখবে। আর এখানে অনেক উন্নত প্রজাতির ইনডোর প্ল্যান্টগুলো নিয়ে আসা হয়েছে, সবগুলো দেখতে অনেক সুন্দর লাগে। দেখতে সুন্দর হলেও এই ইনডোর প্ল্যান্টগুলোর দাম কিন্তু 3 থেকে 4 হাজার টাকা। একবার ভেবে দেখুন এই গাছের বয়স কত হতে পারে। এটা হচ্ছে একটা বাগান বিলাসের বনসাই, যার বয়স আনুমানিক 30 বছরেরও অধিক। দেখতে বেশ চমৎকার লাগতেছিল, বৃদ্ধ আকার করে এই গাছকে রাখা হয়েছে। আরো ছিল অন্যান্য সুন্দর সুন্দর বনসাই গাছ, যেটা মেলাকে অনেক আকর্ষণীয় করে তুলছে। আজকে মেলার দ্বিতীয় দিন, আর এই মেলা চলবে 7 দিন, অর্থাৎ 30 তারিখ পর্যন্ত। মানুষের সব থেকে প্রিয় একটা জিনিস হলো এই গাছ। অনেকে বৃদ্ধ হয়ে গেছে, তারপরেও গাছ কেনা কিন্তু ছাড়ে না। এই যে যেমন এই উদাহরণ, এই নানি অর্থাৎ দাদি গাছ কিনতেছে তার ছাদ বাগানের জন্য। একটা স্টলে দেখলাম বিভিন্ন রকমের ফল প্রদর্শন করে রাখছে আর তার নামগুলো দিয়ে রাখছে। এমনও কিছু ফলমূল আছে যেগুলো হয়তো আমরা দেখিও নি, নামও শুনিনি, সেগুলো এই মেলাতে এসে দেখতে পারছি। দেখুন কত রকমের আমের যে জাত আছে সেগুলো দিয়ে রাখছে, বাতাবি লেবু, শরীফা, ড্রাগন ফল, কদবেল, তাল, আম, অনেক রকমের ফলমূল এখানে প্রদর্শন করা হয়েছে। বনসাইয়ের জাতের মধ্যে আরেকটি অন্যরকম জাত হলো এই যে অ্যাডেনিয়াম, যেটা অল্প বয়সে একটা বড় রূপ ধারণ করে, দেখতে খুব সুন্দর লাগে আর এর ফুলগুলো বেশি চমৎকার হয়ে থাকে, যেটা মরুভূমির গোলাপ নামে পরিচিত। এটা হচ্ছে হিজল গাছ, যার দাম রাখা হয়েছে 20,000 টাকা। ফুলও আসছে, দেখতে অনেক সুন্দরই লাগতেছিল। ছোটবেলা থেকে আমার গাছের প্রতি অন্যরকম একটা দুর্বলতা ছিল। অনেক গাছই আমি এখন পর্যন্ত আমার বাসায় রাখছি। গাছ হলো মানুষের নীরব সঙ্গী, সবসময় তাদেরকে দেখলে মন সবসময়ই ভরে ওঠে। আবারও বলি, মেলাটি চলবে আগামী 30 তারিখ পর্যন্ত। অনেকেই হয়তোবা জানেন না, তো এই ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিবেন আর সবাই মেলাতে ঘুরতে আসবেন, কারণ এই রকম মেলা একটু অন্যরকম, ভিন্ন ধর্মী। মেলাতে অনেক বিভিন্ন রকমের ফলের গাছ, ফুলের গাছ থাকায় অনেকেই হয়তো গাছ কিনতে পারবেন। তো যারা যারা কিনবেন অবশ্যই কমেন্ট করে যাবেন আর ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিবেন। ভালো লাগলে একটি লাইক করে দিন আর আমার পেজে নতুন হয়ে থাকলে পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।